আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা দোয়ার কথা বলবো। এই দোয়ার আমলটা যদি আপনারা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার ৮০ বছরের ৫০ বছরের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তবে আপনাকে এই দোয়ার আমলটা মনোযোগ সহকারে করতে হবে, বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে করতে হবে। বেশি কিছু না, ছোট্ট একটি দোয়া, শুধু ছোট্ট একটি দোয়া মুখ দিয়ে উচ্চারণ করবেন, লক্ষ লক্ষ নেকি পেয়ে যাবেন। ঠিক আছে? দেখেন, একটা গুনাহ যখন আল্লাহ পাক রব্বুল আলামিন, একটা বিষয় চিন্তা করে দেখেন, নেকির বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সহজ করে দিলেন। নেকির বিষয় যেমন সহজ, আপনি একদম ইজি, নেকি হাসিল করা, নেকি মানে নিজের আমল নামায় আনা মানে খুবই সহজ। শুধু একবার বলবেন সুবহানাল্লাহ, আপনার কোটি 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 নেকি হয়ে যাবে, শুধু একবার সুবহানাল্লাহ। আর দেখেন, যখন আপনি যেরকমভাবে সওয়াব সহজে সহজে ইনকাম করতে পারে, যেরকমভাবে সওয়াব নিজের ভিতরে আমল নামার ভিতরে আনতে পারি, একটা গুনাহ, এই এতগুলো গুনাহ করা কিন্তু সম্ভব না। গুনাহ কিন্তু এর তুলনায় অনেক কম হয়। ঠিক আছে? আমার মনে হয় কি জানেন, এই যে আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে না, দুই কাঁধে দুই ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জবান খুলে দিত, তাহলে মনে হয় বলতো যে ডান কাঁধে যে ফেরেশতাটা থাকে সেই ফেরেশতা বলতো যে আল্লাহর বান্দা, তুমি তো আল্লাহ পাকের বান্দা, তাই না? তা তুমি যেদিন থেকে তোমার নামে নেকি লেখা শুরু হয়েছে আজও পর্যন্ত এত সওয়াব, এত সওয়াব তুমি অর্জন করেছো, কিভাবে এত সওয়াব? আমি যে লিখবো, আমার মানে আমি রেস্ট নেওয়ার টাইম পাই না, আমি লিখতেই থাকি। যদিও ফেরেশতাদের কোনো রেস্ট নেওয়া লাগে না, ফেরেশতাদের খাওয়া ঘুম কিচ্ছু নাই। তারপর আমি কথার কথা বলতেছি যে ফেরেশতা আমার মনে হয় এরকমভাবে বলতো যে তুমি এত নেকি কিভাবে পাইলা, কিভাবে সম্ভব, এত নেকি তোমার আমল নামায় কিভাবে? তো ওই লোকটা বলতো যে কেন আমি এত নেকি কিভাবে করব, আমি তো এত নেকি সম্ভব না, আমি কিভাবে করলাম এত নেকি? মনে করেন আপনি অনেক আগে, এখান থেকে ৫০ বছর আগে কিংবা এখান থেকে ৩০ বছর আগে ৫টা টাকা দান করেছেন, কিংবা ৫০ টাকা আপনি একটা মাদ্রাসায় দান করেছেন, একটা মসজিদে দান করেছেন। ওই মাদ্রাসা থেকে ওই ৫০ টাকার উপকারে মাদ্রাসাটা আস্তে আস্তে বড় হয়েছে। যে ছাত্র ওই টাকা দিয়ে খাবার খেয়েছে, ওই ছাত্র তারপর পড়ালেখা করেছে, কোরআন শিক্ষা করেছে, তারপর ওই ছাত্র আবার অন্যকে পড়াচ্ছে, আবার ওই ছাত্র অন্যকে পড়াচ্ছে। এরকমভাবে সওয়াব আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। তাহলে দেখছেন সওয়াব হাসিল করা কতটা সহজ।
আর দেখেন গুনাহাগার, এই যে বাম কাঁধে যে ফেরেশতারা থাকে, এই ফেরেশতাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জবান খুলে দিত, তাহলে হয়তো বলতো যে বান্দা দেখো, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, তুমি গুনাহ করো সওয়াব করো সেটা তোমার বিষয়। তুমি একটা খারাপ কাজ করলা, গুনাহ হয়ে গেল। তুমি বড় ধরনের একটা খারাপ কাজ করলা, আমি গুনাহ লিখলাম, আল্লাহর হুকুম দিল, আল্লাহ হুকুম পাইলাম, গুনাহ লিখে ফেললাম। তো তুমি গুনাহ করেছো, তো তুমি এত গুনাহ করেছো, তুমি পুরো 50 বছরের জিন্দিগিতে যতগুলো গুনাহ করেছো, কিন্তু তুমি গুনাহ করেছো ভালো কথা, তা আল্লাহর কাছে তওবা করার কি দরকার? একবার তুমি তওবা করলা, আল্লাহ পাক আমাকে বলল যে তুমি 50 বছরের সমস্ত গুনাহ, হে ফেরেশতা তুমি গুনাহগুলো ডিলিট করতে থাকো। সুবহানাল্লাহ, এতটা দয়ালু আল্লাহ পাক। তারপরেও আমরা আল্লাহর কাছে মাফ চাই না। কোন কাজ করলে নেকি হয় আমরা সেই পথে যাই না, সেই পথে আমরা যাই না। শুধু একবার একবার সুবহানাল্লাহ বলেন, আপনার আমল নামায় নেকিতে ভরে যাবে। নেকি পাওয়া খুবই সহজ, খুবই সহজ। তারপর আমরা নেকি কামাই করি না, আমরা শুধু পড়ে থাকি দুনিয়ায় কিভাবে আমরা ভালো থাকবো, দুনিয়ায় কিভাবে ভালো চলবো, দুনিয়ায় কিভাবে আমরা ভালোভাবে বাঁচতে পারবো, এরকমটা আমরা ফিকিরে থাকি। এই জন্য লাস্টে দেখা গেল আমরা দুনিয়াও পাইলাম না, আখেরাতও পাইলাম না। তাহলে ক্ষতি কার হইল? ক্ষতি আপনার হইল নাকি ক্ষতি আমার হইল, আপনার হইল? আমারই হবে। তো এই জন্য নিজের ভালো নিজে বোঝেন, আসুন আল্লাহর পথে ফিরে আসুন। বিশ্বাস করেন এখনও সময় আছে। একবার যখন চোখটা বন্ধ হয়ে যাবে, খোদার কসম সেই সময় আর সময় থাকবে না। সেই সময় আপনি আল্লাহকে যত বলবেন, আল্লাহ বুঝতে পারি নাই, দুনিয়াতে আমি আসলে বুঝি নাই যে তোমার এত দয়া, তুমি মাফ করতে জানো, কিংবা এত নেকি পাওয়া যায়, কিংবা জান্নাত আছে, জাহান্নাম আছে, কিয়ামত আছে, হাসর আছে, মিজানের পাল্লা আছে। আল্লাহ এগুলো আমি হয়তো আলেমদের মুখ দিয়ে শুনছিলাম, কিন্তু বিশ্বাস করি নাই। আল্লাহ তুমি আর একটা বার আমাকে সুযোগ দাও। বিশ্বাস করেন আল্লাহ সেদিন আপনাকে আর একটা বারও সুযোগ দেবে না। আপনি যতই আল্লাহকে বলবেন আল্লাহ আযাব কমায় দাও, আল্লাহ তত আযাবকে বাড়ায় দিবে। তো এই জন্য আসুন, এখনও আসুন, ফিরে আসুন আল্লাহর পথে। এখনও সময় আছে, এখনও আপনার জীবনটা আছে, তার মানে সময় আছে, হায়াত আছে, ফিরে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো যে আমলের কথাটা আমি বলতেছিলাম, আমলটা হচ্ছে সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহর এত পাওয়ার, এত পাওয়ার, আপনি শুধু একবার বলবেন সুবহানাল্লাহ, একবার বলবেন, আপনার আমল নামায় সওয়াব ভরে যাবে, সওয়াব ভরে যাবে। আপনার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। ঠিক আছে? অবসর টাইমে যে সময় কোনো কাজ থাকে না, চুপচাপ থাকেন, কোনো অবসর টাইমে কথাবার্তা না বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এরকমভাবে জিকির করতে থাকবেন, আল্লাহ পাক আপনার প্রতি খুশি হয়ে যাবে। আর আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয় তাহলে তো আপনার আর কিছু লাগে না, লাগে বলেন? কারণ আল্লাহই তো আপনার প্রতি খুশি আছে। কে আমার প্রতি নারাজ আছে, কে আমার প্রতি কি করতেছে এটা আমার দেখে লাভ নাই, আল্লাহ তো আমার প্রতি খুশি আছে। আল্লাহ যদি আমার পাশে থাকে সমস্ত দুনিয়া আমার বিরোধী করবে, আমার কিচ্ছু করতে পারবে না, যদি আমার পাশে আল্লাহই থাকে। আল্লাহই আমার জন্য যথেষ্ট। ঠিক আছে, পারবেন না ইনশাল্লাহ? তো আজকে থেকে এই আমলটা করতে পারবেন তো ইনশাল্লাহ? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে আমল করে, বেশি বেশি করে আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।